একটু গল্প করতে, আড্ডা দিতে। তো তোমরাও তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করে যাও।
জয়েন করে না।
হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
কালকেও এসেছিলাম লাইভে। Hello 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 hello, কেউ জয়েন হয়নি এখনো। হ্যালো হ্যালো, কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটাতে। তোমাদের অপেক্ষায় বসে আছি। বসছে তোমাদের সঙ্গে ভাবলাম একটু গল্প করব। ফ্রি টাইম এখন একটু বসে আছি। ফ্রি টাইম কি আমাদের এইদিকে কারেন্ট নেই, তার জন্য বাইরে বসে আছি। ভাবলাম লাইভটায় একটু আসি, আসলাম। তো তোমরা কেউ এখনো অবধি জয়েন হওনি, দুই মিনিট হয়ে গেল লাইভে আসার। আপাতত আমার সাথে কি তোমাদের কারো গল্প করতে ইচ্ছা করে না? হ্যালো, একজন জয়েন হয়েছে, thank you thank you. লাইভটাতে জয়েন হয়েছে, অনেকক্ষণ ধরে বসে আছি, ভালো লাগলো। কি লিখেছে শাহিক কি নু কি যে নুফাইস কি নাম, নামটা পড়তেই পারলাম না, ইংলিশ একটু বেশি পারি তো। Hi your number, hello, আমার নাম্বার দিয়ে কী হবে? সেই ভাই হ্যালো বলছি তো। আকাশ লিখেছে হরে কৃষ্ণ, রাধে রাধে, কেমন আছো তুমি? হরে কৃষ্ণ, ভালো আছি আমি, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। আকাশ অনেক লাইক ডান, thank you, ভালো লাগলো দেখে। তোমরা আমার লাইভে এসেছো তাতেই আমার অনেকটা ভালো লেগেছে, কারণ আমি অনেকক্ষণ ধরে বসে আছি, একাই একাই বক বক করে যাচ্ছি।
নাম্বার বলো। নাম্বার দিয়ে কি হবে? লাইভে কথা বলো। লাইভে আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য একটু, আর তোমরা বলছো নাম্বার বলো। নাম্বার দিয়ে কি হবে? নাম্বার হচ্ছে পার্সোনাল জিনিস। নাম্বার যদি সবাইকে দেওয়া যায় তো তাহলে তো পোস্টার লাগাই তো সবাই।
ঘোড়ায় গাড়ি করে, ঘোড়ায় গাড়ি করে।
হ্যাঁ, এই ঘরে দেখো তো, এইটা ঘরে দেখো তো।
হুম,
হুম, আকাশ, দাঁড়া তোমার কমেন্টে রিপ্লাই দিচ্ছি। কই? তো আকাশ লিখেছে, কোথা থেকে বলছো তুমি? আমি কোচবিহার থেকে লাইভটা করছি, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। কি নার আর বানসাল, নারসাদ বানসাল কি নাম? তো লিখেছে সেই hi hello hi hello hi hello. Akash লিখেছে আমি নদিয়া থেকে। Thank you, তুমি অনেক দূর থেকে লাইভটা দেখছো। নদিয়া শুনেছি, যাইনি কখনো, ভালো লাগলো। এই গরম, গরমের মধ্যে আমাদের এদিকে কারেন্ট নেই আজকে। কারেন্টের লাইন ঠিক করতেছে রাস্তায়, সেই সকাল পাঁচটায় কারেন্ট গেছে, এখনও নেই। গরমে সবার অবস্থা টাইট হয়ে যাচ্ছে। কি এটা? Big me king, hello hello. কি নিভে নাভেন লিখেছে হাই হ্যালো। নাভেন লিখেছে হাই বেবি। বাবা বেবি, বেবি তো বাচ্চাদের বলে, আমি বাচ্চা নাকি? ই কি লিখছে, কি কি নাম আমি বুঝতেই পারিনি, হ্যাঁ ধরতেই পারিনি আসল কথা। ইংলিশে ইংলিশে বড় পাকা তো। আকাশ লিখেছে খাওয়া দাওয়া হয়েছে তোমার? হ্যাঁ হয়েছে। সুরহা খাদিয়ালা লিখেছে হাই হ্যালো। কি সাহিল গেমিং লিখেছে হ্যালো।
হ্যালো, এখানে লিখেছে ওকে দেন হোয়াট মা। বাবা তুমি আবার এত ইংলিশ বলো নাকি? আমি আবার অত ইংলিশ পারি না। বললাম তো ইংলিশে ডিভিশন নিয়ে পাস করছি তো, ওই জন্য ইংলিশটা বেশি পারি। না ফেলেছে I am for Karnataka white Bangalore. Richa কি হারাজি পাগল, কে পাগল? সেই হাই হ্যালো গুড, কিসের জন্য গুড? কি লিখছে পাগল হাত। Hi hello, you don't how to read. Akash লিখেছে তুমি তো খুব অল্প বয়সে বিয়ে করেছো। হ্যাঁ খুব অল্প বয়স, আর কোথায়, একুশ বয়স আমার চলছে। সেপ্টেম্বর আসলে বাইশে পড়বো। না হ্যাঁ লিখছে গুড গার্ল। ও আচ্ছা তাই নাকি, thank you. ও মা কমেন্ট করে আবার কমেন্ট ডিলিট করে। এ রেনু লিখেছে হাই হ্যালো, তোমার বর কি কাজ করে? আমার বর জেসিবি চালায়।
তো চলো, অনেকক্ষণ হলো লাইভটাতে আসার, তো লাইভটা শেষ করছি। কে কে আছো লাইভটাতে? তো কালকেও হয়তো আসবো লাইভে, আসার চেষ্টা করবো এই সময়, না হলে রাত্রে সন্ধ্যার দিকে আসবো। তো সবাই চলে এসো কালকের লাইভটাতে। টাটা সবাইকে আজকের জন্য, দেখা হচ্ছে কালকে।